বেশ, তুমি যদি আমার কথা শোনো তবে আমি এক্ষুনি ফোনটা তোমার হাতে দিয়ে দিব, তারপর তুমি ডিলিট করো না হয়।
পূর্ণতা চিন্তা ভাবনা করেই বলল,
কি কথা বলুন, আমি শুনবো।
ধ্রুবর মিটিমিটি হাসি চওড়া হলো। পূর্ণতার দিকে ঝুঁকে এসে বলল,
You have to kiss me.
পূর্ণতা স্তব্ধ, কাশি উঠে গেল তার। ধ্রুবও লম্বা শ্বাস টেনে বলল,
থাক, এত কাশতে হবে না, একটাই তো কিস করতে হবে, সেটা করে দিলেই হচ্ছে।
পূর্ণতা কোন রকম নিজেকে ধাতস্থ করে বলল,
আপনার মাথা ঠিক আছে? আমি পারবো না ওসব।
ধ্রুব মেনে নিল।
পারতে হবে তা তো বলিনি, না পারলে নেই, আমি বরং ছবিটা।
পূর্ণতা উদ্বেগ নিয়ে বলল,
এ না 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 না, প্লিজ এমন করবেন না।
তুমি তো আমার প্রস্তাবে রাজি হচ্ছ না মায়াপরি, আর রাজি না হলে আমাকে তো।
পূর্ণতা আওড়ে দিল।
আমি রাজি।
ধ্রুব অবিশ্বাস্য চোখে তাকালো। পূর্ণতা মিনমিন করে বলল,
একটু বাড়াবাড়ি হয়ে গেল কিন্তু।
ধ্রুব ধীর কণ্ঠে বলে দিল,
Everything is fair in love.
সাথে গাল এগিয়ে দিয়ে বলল,
Now kiss me my fairy.
এভাবে পারবো না, চোখ বন্ধ করুন।
ধ্রুব তাতেও রাজি। পূর্ণতা যে তাকে চুমু খাবে এই তো ছিল কল্পনাতীত। বলল,
ওকে করছি, তবে ভুলেও ভেবো না যে আমি চোখ বন্ধ করলে তুমি পালাবে। আমি কিন্তু সত্যি সত্যি ছবিটার পোস্টার বানাবো। ধ্রুব যা বলে তাই করে।
বুঝেছি বুঝেছি, চোখ বন্ধ করুন এবার।
ধ্রুব চোখ বুজল। শুকনো ঢোক গিলে ধ্রুবর দিকে ঠোঁট এগোলো পূর্ণতা। আলতো করে ছুঁয়ে দিল বাড়িয়ে দেওয়া ফর্সা গাল। পুরো শরীর লজ্জায় কুণ্ঠায় থরথর করে কেঁপে উঠল। দৌড়ে ঢুকে গেল নিজের রুমে। দরজায় পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে শ্বাস ফেলল। বুক এখনো লাফাচ্ছে, ধরাস ধরাস করছে। এদিকে ধ্রুব মুচকি হেসে গালে হাত দিল। তার মায়াপরীর প্রথম স্পর্শ এটা, আর জন্মদিনে তার প্রাপ্ত সেরা উপহার।
এই পূর্ণতা, কি হলো তোর? হাঁপাচ্ছিস কেন এভাবে?
পূর্ণতা চোখ খুলল ততক্ষণাৎ। বিছানার উপর বসে থাকা সেলিনাকে দেখে প্রথম দফায় ভড়কালো। সেলিনা উদ্বিগ্ন হয়ে চেয়ে আছেন। পূর্ণতা শ্বাস ফেলল, নিজেকে সামলে ঠিকঠাক করলো, হাসার চেষ্টা করে বলল,
কিছু হয়নি মামুনি, তুমি তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ এসেছিলাম তোর সাথে একটু গল্প করতে। তুই রুমে ছিলি না, তাই ভাবলাম একটু বসি। তাই এরকম হাঁপালি কেন? আর দৌড়ে এলি মনে হয়?
পূর্ণতা নিচের দিকে চেয়ে বিড়বিড় করল,
না দৌড়িয়ে উপায় আছে? তোমার ছেলে যা জ্বালাচ্ছে আমায়।
তাই?
পূর্ণতা হকচকিয়ে তাকালো। মামুনি শুনে ফেলেছে বুঝে জিভ কাটলো, আমতা আমতা করে বলল,
না মানে আমি বলতে চেয়েছি।
সেলিনা মোটা কণ্ঠে বললেন, পূর্ণতা কাচুমাচু মুখে এগিয়ে গেল।
এদিকে আয়,
সেলিনা পাশ ইশারা করলেন।
বস।
পূর্ণতা বসেই বলতে নিল।
মামুনি, হয়েছে কি আমি বলতে।
সেলিনা চোখ রাঙালেন।
চুপ থাকবি?
পূর্ণতা ঠোঁট উল্টে চুপ করে গেল। কি একটা কথা বলেছে, এখন কি হবে? পূর্ণতার চেহারা দেখে সেলিনা ঠোঁট চেপে হাসলেন। পূর্ণতার নিচু থুতনি উঁচু করে বললেন,
তা আমার ছেলেটা বুঝি বড্ড বেশি জ্বালায় তোকে।
পূর্ণতা লজ্জা পেল। সেলিনা হেসে বললেন,
কিন্তু এই জ্বালানোতে আমি যে তোর মুখে বিরক্তির জায়গায় ভালো লাগা দেখতে পাচ্ছি পূর্ণতা। এমন লজ্জারাঙা মুখ দেখলে না জ্বালিয়ে থাকা যায়? আমার ছেলেরই বা দোষ কোথায়?
পূর্ণতার কুণ্ঠা দ্বিগুণ হলো।
তুমিও না মামুনি।
আচ্ছা, এত লজ্জা পেতে হবে না। আমাকে একটা কথা বলবি পূর্ণতা?
পূর্ণতা তাকালো।
কি কথা মামুনি?
সেলিনা ওর দু হাত মুঠোয় চেপে বললেন,
আমার ছেলের এমন জ্বালায় সারা জীবন যদি তোকে জ্বালাতে চায়, জ্বলবি তুই?
পূর্ণতা বুঝতে না পেরে জিজ্ঞাসু চেহারায় চেয়ে থাকলো। সেলিনা কণ্ঠ খাদে নামিয়ে বললেন,
আমার ছেলের বউ হবি?
পূর্ণতার চোখ ফেটে বেরিয়ে আসবে প্রায়। উষ্টজগুল আলাদা হয়েছে সেই কখন। অবিশ্বাস্য কণ্ঠে বলল,
মামুনি কি বলছো?
কেন, তোর আপত্তি আছে? পারবি না এই বুড়ো মামা মামুনিকে শ্বশুর শাশুড়ি হিসেবে মেনে নিতে? আমার পাগল ছেলেটার ঘর সামলানোর দায়িত্ব নিতে পারবি না পূর্ণতা?
পূর্ণতার লজ্জায় রাঙা হয়ে মাথা নামিয়ে নিল। উপর নিচ মাথা নেড়ে ক্ষীণ কণ্ঠে বলল, লাজুক পূর্ণতা আবার ছুটে বেরিয়ে গেল ঘর থেকে।
পারবো।
সেলিনা সেদিক চেয়ে হাসলেন, প্রসন্ন শ্বাস ফেললেন।
আমি ঠিক জানতাম তোরও ধীরকে পছন্দ। এবার শুধু সুযোগ বুঝে তোদের এক করে দেওয়ার পালা। খুব আদরের বৌমা হবি তুই আমার।
এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে সিঁড়ির দেয়াল ধরে দাঁড়িয়ে পড়ল পূর্ণতা। ঘন নিঃশ্বাস পড়ছে তার, কানে বাজছে সেলিনার কণ্ঠে উচ্চারিত,
আমার ছেলের বউ হবি?
পূর্ণতা দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো, তাকালো ধ্রুবর ঘরের বন্ধ দরজার দিকে। নিজে নিজে বলল,
আমি বউ হব, আপনার বউ, বিয়ে হবে আমাদের।
কথাটা ভেবেই পূর্ণতার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত গড়ালো। প্রকৃতিও বুঝি টের পেল পূর্ণতার বুকের তোলপাড়। ফুরফুরে বাতাসে মেতে উঠল তারা। আচমকা চোখে কিছু এসে পড়তেই চোখ কুঁচকে নিল পূর্ণতা।
আ
চোখ জ্বালা করছে। পূর্ণতা তস্ত হাতে চোখ ডলছে, পানিও বেরিয়েছে এর মধ্যে। ধীর সিঁড়ি দিয়ে উঠছিল। পূর্ণতাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ ডলতে দেখে দ্রুত এগোলো ওর দিকে। অধৈর্য কণ্ঠে বলল,
কি রে পূর্ণা, কি হয়েছে চোখে?
জানি না ভাইয়া, কি যেন পড়েছে, জ্বলছে খুব।
হাত সরা, দেখি, আমাকে দেখতে দে।
পূর্ণতা হাত সরালো, চোখ লাল হয়ে গিয়েছে। ধীর ওর মুখটা আজলে তুলে ফু দিচ্ছিল চোখের মধ্যে। শূন্যে একটা আপেল ছুঁড়ে আবার ধরে ফেলছে মিশ্রা। ওভাবেই রুম থেকে বের হতে যাবে, হঠাৎ চোখ পৌঁছালো ধীর আর পূর্ণতার দিকে। ধীরের পেছন দিকটা দেখা যাচ্ছে। মিশ্রা দরজার আগলে দাঁড়িয়ে গেল। নিজের মতো ভেবে নিল ধীর পূর্ণতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিস করছে। মিশ্রার চোখ আকাশে উঠে গেল।
ও গড, এ বাড়িতে দেখছি খুললাম খুললাম প্রেম চলছে আজকাল। ছি ছি, এসব যদি মামা মামুনি বা অন্য কেউ এসে যেত, ননসেন্স। আর পূর্ণতা, তুই ওইসব কি শিখিয়েছিস? ভালো মেয়ে মনে করেছিলাম তোকে, বিয়ের আগে কি সব, ছি। ইস, বাবা যদি তার মেয়ের এইসব কুকীর্তির কথা শুনতেন, মুখ লুকানোর জায়গা পেতেন উনি। ছবি তুলে রাখবো একটা, বাবাকে দেখাবো।
পর মুহূর্তে ভাবল,
না, এসব ছবি কখনো বাবাদের দেখানো যায়? আমার নিজেরই লজ্জা লাগছে। ফর the first time কিছু নিয়ে লজ্জা পেল মিশ্রা।
মিশ্রা আপেলে কামড় বসালো, চিবুতে চিবুতে আওড়ালো,
যত খুশি প্রেম করে নাও ধীর ভাইয়া, বলা তো যায় না ভবিষ্যতে কি কি ঘটে তোমার সাথে। আশেপাশে তো শত্রুর অভাব নেই, তাই না?
টুর হেসে ঘরের দরজা চাপিয়ে দিল মিশ্রা।
কমেছে নাকি জ্বলছে এখনো?
হ্যাঁ, কমেছে একটু। কি পড়েছিল, কিছু পেলে?
তেমন কিচ্ছু না, চোখের পাপড়িটা ভেতরে ঢুকে গিয়েছিল।
পূর্ণতা ছোট করে বলল,
ও আচ্ছা, আমি এখন যাই।
কোথায় যাচ্ছিস পূর্ণা? দাঁড়া না।
দাঁড়ালে হবে না ধীর ভাইয়া, আমাকে এখন প্র্যাকটিস করতে হবে।
ধীর ভ্রু কুচকায়।
কিসের প্র্যাকটিস?
কাল পহেলা ফাল্গুন না, সেই উপলক্ষে প্রোগ্রাম আছে ইউনিভার্সিটিতে।
ধীর অবাক কণ্ঠে বলল,
তুই নাম দিয়েছিস?
দিতে চাইনি, হয়েছে কি,
তার মানে কাল তোর সারাদিন ভার্সিটিতে থাকতে হবে?
প্রোগ্রাম শেষ না হওয়া অবধি তো থাকতেই হবে। কেন?
কিচ্ছু না।
ধীরের অন্ধকার চোখ মুখ পূর্ণতার নজরে পড়ল না। সে এখনো মুদে আছে ধ্রুবর সাথে তার বিয়ে হবে সে কথায়। এর মাঝে সেলিনা পূর্ণতার ঘর থেকে বের হয়ে নিজের ঘরে যাচ্ছিলেন। ধীর আর পূর্ণতাকে কথা বলতে দেখে মুচকি হেসে চলে গেলেন তিনি। পূর্ণতাও তারপর রুমে চলে গেল। ধীর তখনও দাঁড়িয়ে থাকলো ওখানে। তার মন খারাপের আরো একটা কারণ আছে অবশ্য, আর তা হলো আগামীকাল প্রথম বসন্ত উপলক্ষে ভেবেছিল পূর্ণতাকে মনের কথা জানাবে, ঘুরতে বের হবে ওকে নিয়ে। কিন্তু তার আগেই হঠাৎ কিছু একটা ভেবে ধীরের হাসি আবার ধপ করে জ্বলে উঠে।
এক কাজ করব, কাল পূর্ণা ইউনিভার্সিটি গিয়েই ওকে প্রপোজ করব আমি।
পূর্ণতা, বোন আমার।
ডাক শুনে ফিরে তাকালো পূর্ণতা। ভার্সিটি শেষে উঠতে যাচ্ছিল গাড়িতে, এর মধ্যে হৃদ এসে ডাকলো। পূর্ণতা ওকে দেখে মৃদু কণ্ঠে সালাম দিল। হৃদ সালামের উত্তর দিয়ে বলল,
বাসা যাচ্ছিলে নাকি?
পূর্ণতা মাথা নাড়ল।
জি।
2 মিনিট কথা বলা যাবে বোনটি?
জি বলুন ভাইয়া।
হৃদ এগিয়ে গেল একটু।
শুনেছি তোমার কোনো ভাই নেই।
না, আমি আর মিশ্রা দুই বোন শুধু, ভাই নেই।
হৃদ ভ্রু কুঁচকে বলল,
কে বললো নেই? এই যে আমি। আজ থেকে আমি তোমার ভাই পূর্ণতা, বোন ডেকেছি তো তোমাকে।
পূর্ণতা শুভ্র হাসল। হৃদ বলল,
এইখানে কোনো ধরনের সমস্যা হলে আমাকে জানাবে, বা ধ্রুব তো আছেই, আমরাই ভার্সিটির রাজা, বুঝলে? We are senior.
পূর্ণতা মনে মনে বলল,
আপনার বন্ধুই আসল সমস্যা, যেখানে সেখানে হাবি জাবি বলে।
মুখে বলল,
জনাব ভাইয়া।
গুড।
হৃদ ঠোঁট ভেজালো জিভ দিয়ে। পূর্ণতা বুঝতে পারছে না হৃদের আসল ধান্দাটা কি, হঠাৎ এত আলাপ করতে এলো কেন? তখনই হৃদ জিজ্ঞেস করল।
আচ্ছা, তুমি নাচ জানো?
পূর্ণতা অনতি বিলম্বে জবাব দেয়।
না ভাইয়া।
আরে না জানলেও সমস্যা নেই, পানিতে না নামলে কেউ সাঁতার কাটতে পারে, তেমন তুমিও শিখে যাবে।
পূর্ণতা বলল,
ঠিক বুঝলাম না ভাইয়া।
হৃদ এতক্ষণ পূর্ণতাদের গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়ানো ছিল, এবার দাঁড়ালো সোজা টান টান হয়ে। মন খারাপ করে বলল,
আসলে হয়েছে কি বোন, সেই ফার্স্ট ইয়ার থেকে আমি ডান্স প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। আমার সবসময় পার্টনার হতো নোরা, কিন্তু ও এবার আমাকে ইগনোর করে ধ্রুবকে বেছে নিয়েছে আর আমাকে করেছে অপমান। ধ্রুবর পেছনে এতকাল ঘুরঘুর করে একটু চান্স পেয়েছে বলে আমাকে ছুড়ে ফেললো।
হৃদ বহু চেষ্টা করলো চোখে পানি আনার, কিন্তু এলোই না। নিজেই বিরক্ত হলো নিজের চোখের প্রতি। পূর্ণতা চিন্তিত কণ্ঠে বলল,
তাহলে এখন আপনি পার্টিসিপেট করবেন না?
হৃদ দুঃখী দুঃখী মুখ করে তাকালো।
করতে তো চাইছি, সাথে চাইছি ওই অহংকারী নোরাকে একটা যোগ্য জবাব দিতে। তুমি কি আমাকে একটু সাহায্য করবে বোন?
পূর্ণতা বুঝলো না, নরম কণ্ঠে বলল,
আমি বলুন, সাধ্যে থাকলে চেষ্টা করব।
আচ্ছা, তোমার সাথেই আছে, তুমি চাইলেই পারবে।
বলুন ভাইয়া, কি করতে পারি?
তুমি আমার ডান্স পার্টনার হও প্লিজ।
পূর্ণতা হতভম্ব হয়ে গেল, এটা তো ধারণাতীত ছিল। জোরে মাথা ঝাঁকিয়ে বলল,
অসম্ভব, আমি নাচতে পারি না ভাইয়া, সেই কবে ক্লাস 6-এ নেচেছি।
এখনো পারবে প্লিজ আপুমনি, আজ এক ভাইয়ের অনুরোধ ফিরিয়ে দিও না। তোমার নিজের ভাই যদি কিছু চাইতো না বলতে পারতে? পারতে না। তাহলে আমাকে ফিরিয়ে দিয়েছো কেন? তুমি পাষাণ নাও, তাহলে কেন এত নিষ্ঠুর আচরণ বোন? কেন এক ভাইয়ের সম্মান রক্ষা করবে না? ভাইয়ের সম্মান রক্ষার দায়িত্ব কি বোনদের নয়?
হৃদের সিনেমাটিক কথাবার্তার প্রকোপে পূর্ণতা আর কিচ্ছুই বলতে পারল না। কোমল মেয়েটা আরো কোমল বনে গেল। হৃদ অনুরোধ করল।
প্লিজ পূর্ণতা, রাজি হয়ে যাও, শুধু কালকের দিন।
পূর্ণতা মেনে নিল।
ঠিক আছে ভাইয়া।
হৃদের কান্না কান্না ভাব উবে গেল ততক্ষণাৎ। ঠোঁটে ফুটল বিজয়ের হাসি। উত্তেজিত হয়ে বলল,
সত্যি তুমি রাজি?
হৃদের হাসি দেখে ভালো লাগলো পূর্ণতার। নিজেও হেসে বলল,
জি, তবে কতটা কি করতে পারবো জানি না, এখনো কাপল ডান্স করিনি।
আরে কিচ্ছু চিন্তা করো না, আমি আছি না। তুমি এখন বাড়ি চলে যাও তাহলে, বিকেলের দিকে এসো, রিহার্সাল হবে। আর প্রোগ্রামের দিন আসবে খুব সকালে, বিকেলের দিকে প্রোগ্রাম তো, অতক্ষণ আমার 4 মিনিটের পারফরমেন্সের জন্য এনাফ।
পূর্ণতা মাথা ঝাঁকালো। পূর্ণতাদের গাড়ি যেতেই ধ্রুব এসে পাশে দাঁড়ালো হৃদের।
কিরে শালা, হলো রাজি?
হৃদ চোখ টিপে বলল,
না হয়ে যাবে কই মামা, যা অ্যাক্টিং করেছি।
ধ্রুব ওর কাঁধ চাপড়ে তুষ্ট কণ্ঠে বলল,
এই জন্যই তো তোকে পাঠালাম, তুই ছাড়া এই কাজ হয় কখনো?
হৃদ চোখ শুরু করে বলল,
এত গ্যাস নিয়ে লাভ নেই মামা, কথা মতো টাকা দাও, পুরো 500 টাকা বলেছি কিন্তু।
ধ্রুব পকেট থেকে 1000 টাকার কচকচে নোট বের করে হাতে ধরিয়ে দিয়ে বলল,
তুই পুরোটা রাখ, যা করেছিস তাতে খুশি হয়ে বকশিস দিলাম।
হৃদ টাকায় চুমু খেয়ে বলল,
বাহ বাহ, ভর দুপুরে বিনা খাটুনিতে 1000 টাকা কামায়। এবার বুঝলাম সবাই কেন নায়ক হতে চায়। শোন ভাই, এরপর যদি আবার তোর নায়িকাকে কিছু নিয়ে রাজি করাতে হয় আমাকেই ডাকিস, ওকে?
ধ্রুব তাকালো, গম্ভীর কণ্ঠে বলল,
এবার বিরক্ত হচ্ছি রীত, যা এখন।
হৃদ টাকা পকেটে পুরে বলল,
যাচ্ছে, কোনো কৃতজ্ঞতা বোধ নেই। হ্যাঁ।
পরশুর ঘটনা মনে করে হেসে উঠল ধ্রুব। হৃদকে নিয়ে পূর্ণতাকে দারুণ বোকা বানিয়েছে। ধ্রুব মিটিমিটি হেসে আওড়ালো, হঠাৎ ধপ করে কেউ এসে পড়ল বিছানায়।
বোকা রানী।
পুরো বিছানা দুলে ওঠায় ধ্রুবর ভাবনায় ছেদ ঘটে। মিশ্রাকে দেখে ভ্রু কুঁচকে বলল, মিশ্রা গোমরা মুখে জবাব দিল,
তুই কখন এলি?
অনেকক্ষণ।
ধ্রুব আতশোয়া হয়ে সোজা হলো।
কি হয়েছে? মুখের এই অবস্থা কেন? ভাইয়ার কাছে ঝাড়িটারি খেয়েছিস নাকি?
মিশ্রা চোখ ছোট করে বলল,
কেন? তোমার ভাইয়ের হাতে ঝাড়ি খাওয়া ছাড়া আমার কি আর কাজ নেই? আর ওর সাহস আছে আমাকে বকাঝকা করার? আগে করেছে করেছে, এখন করে দেখুক না, হাটে হাঁড়ি ভেঙে দিব।
ধ্রুব বুঝতে না পেরে বলল,
হাটে হাড়ি ভাঙবি? হাটে হাড়ি ভাঙার মতো কি করেছে ভাইয়া?
কি করেছে? ডুবে ডুবে জল খাচ্ছে।
ধ্রুব আগ্রহী হয়ে এগিয়ে বসলো মিশ্রার দিকে।
কি করেছে একটু খোলাসা করে বল। ভাইয়া কি প্রেম করছে? কার সঙ্গে?
কার আবার?
মিশ্রা থেমে গেল, একটু চুপ থেকে বলল,
তোমার ভাই প্রেম করলে তুমি জানতে না? তুমি যখন জানো না তাহলে আমি জানবো কি করে?
ধ্রুব মুখ কুঁচকালো।
মানে এই না বললি?
ওসব ছাড়ো ধ্রুব ভাইয়া, আমাকে আগে একটা কথা বলো, তুমি আমার সাথে এটা কি করে করতে পারলা?
কি করলাম?
মিশ্রা বিছানায় বাবু হয়ে বসে বলল,
কাল বিকেলের প্রোগ্রামে তুমি পার্টিসিপেট করছো, পূর্ণতাও করছে, তাহলে আমাকে বলনি কেন তোমরা?
ধ্রুব না জানার ভান করে বলল,
তোর বোনও পার্টিসিপেট করবে নাকি? জানতাম না তো।
হ্যাঁ করছে, ধীর ভাইয়াকে বলতে শুনেছি, তোমার বন্ধুর হৃদর পার্টনার।
ও, হতে পারে। আসলে আমি নিজেকে নিয়েই এত ব্যস্ত, তাই খেয়াল করিনি।
সে তুমি যাই বলো ভাইয়া, এটা ঠিক হয়নি, আমাকে একবার জানাতে পারতে।
জানালে আপনি কি করতেন?
কেন? আমিও ডান্স করতাম, তোমার পার্টনার হতাম।
ধ্রুব দুই হাত জড়ো করে মাথা ঠেকিয়ে বলল,
মাফ কর ভাই, তুই যে কি নাচ জানিস আমার জানা আছে। আজ অবধি কোনোদিন স্টেজে পারফর্ম করেছিস?